আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস। এভাবে রান্না করলে খুবই অসাধারণ হয় খেতে। এখানে আমি নিয়েছি আধা কেজি গরুর মাংস। এখন আমি দিব দুই চা চামচ আদা রসুন বাটা ও স্বাদ মতো লবণ। দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি বেশি পেঁয়াজ ব্যবহার করিনি। সাথে দিয়েছি আস্ত গরম মশলা। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। ত্রিশ মিনিট চুলার আঁচে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন আমার মাংস কষানো হয়ে গেছে। এখন কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। নতুন কাঁঠালের বিচি, তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আমার তরকারি রান্না শেষ প্রায়। সামান্য জিরার গুঁড়া দিয়ে এখন আমি আমার রান্নাটা পরিবেশন করব। সুন্দর কালার এসেছে, দেখতেই পারছেন। এটা খেতেও খুব দারুণ হয়েছে। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।